এরা আসতেছে সামনে দিয়া, আর ওই দিক থেকে নাইট কোর্স ঢুকতেছে। এই ডিস্ট্রিক্ট গাড়ি ওভারটেক করছে, বুঝতে পারছেন? ডিস্ট্রিক্ট গাড়ি ওভারটেক যখন করে, ইতি কিন্তু একশো একশো ছিল, মানে এর গাড়ি কন্ট্রোল ওভারটেক যখন হয়ে গেছে, মানে এই গাড়ি সোজাই মানে আবার নাইট কোর্স এর সামনে পড়ে গেছে। তখন এরা কিন্তু দিশা না পাওয়ার ক্ষেত্রে তখন ওই গাড়ির চাক্কার তলে পড়ে গেছে, মানে গাড়িওয়ালার কোনো দোষ নাই।
আমরা নওগাঁ ফায়ার স্টেশনে রাত নয়টা বিশ মিনিটের সময় সংবাদ পাই যে সান্তাহার মাছ বাজার, এখানে একটি ট্রাক এবং একটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয় এবং তিনজন এখানে স্পট ডেড হয়। আমরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে নওগাঁ থেকে দুইটি ইউনিট আমরা ঘটনাস্থলে আসি এবং এখানে এসে আমরা দেখতে পাই যে হ্যাঁ, এখানে তিনজন লোক রাস্তায় একেবারে ডেড অবস্থায় আছে। তাদেরকে আমরা উদ্ধার করে এখানে যে আদমদিঘি যে থানা আছে বা ফাঁড়ি আছে, তাদের যে ইনচার্জ এসআই আনিস সম্ভবত, ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করি। এই ছিল আমাদের।
আচ্ছা, ক্ষতি ক্ষতি মানে কিভাবে আহ, শরীরে কত অংশ ক্ষতি হয়েছে যারা মারা গেছে?
এটা স্পট ডেড মানে একেবারে মাথাগুলো একেবারে <clears throat> থেতলায় গেছে। যেহেতু তারা তিনজনই ছিল মোটরসাইকেল আরোহী আরোহী সম্ভবত ট্রাকের নিচে পড়ে একেবারে চাকার নিচে পড়ে পিষ্ট হয়ে গেছে।
তাদের কি আহ, নাম ঠিকানা জানা গেছিল?
হ্যাঁ, তা তাদের তিনজনই বাড়ি ওই আদমদিঘি আছে এবং কাহালু আছে, বগুড়া। তাদের তিনজনের বাড়ি বগুড়া।
বয়স কেমন হবে তাদের?
আনুমানিক বয়স উনিশ বিশ, তিনজনের বয়স এরকম।
তারা তো মানে আহ, বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল নওগাঁ থেকে, না তারা নওগাঁতে ঢুকছিল?
হ্যাঁ, তারা নওগাঁ থেকে বগুড়া যাচ্ছিল আর ট্রাকটি আসছিল বগুড়ার দিক থেকে, সম্ভবত রানীনগর যাচ্ছিল।
মুখোমুখি সংঘর্ষ হয়।
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয় এবং তিনজনের স্পটই ডেট হয়।
তো আমরা বাণিজ্য মেলাতে গেছিলাম, তো ওখান থেকে যাওয়ার পথে আমরা দুইটা গেটে আগে চলে গেছি। এরা কি জানে একটা কারণে ব্রেক করছে, তো আমরা আগে চলে গেছি। আমার রেল লাইন শান্তা যে rail line rail line cross করে চলে গেছে অনেক দূরে, পাঁচ মিনিট হয়ে যাচ্ছে আসি চালা। এই জন্য ফোন দিলাম এখানকার স্থানীয় এক ভাই, এই যে এই ফোনে ওর হচ্ছে আমার ভাইয়ের নাম্বার, আমার ভাই আছে এখানে, ওকে ফোন দিছি, তো ওই ভাই ধরে বলেছে যে এরা অ্যাক্সিডেন্ট করছে। আমরা আসা দেখে তিনজন এখানে স্পটেই মারা গেছে।
আচ্ছা, তাদের বাসা কোথায় এবং তাদের নামগুলো একটু বলুন।
দুপচাচিয়া, তিনজনের বাসা দুপচাচিয়া। আমার ভাই একজন নাম হোসাইন, একজন নাম হচ্ছে মিঠুন, একজন নাম নেওয়াজ মোহনদাস সুমত কারুন্ডা।